আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা বাংলা ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে বর্ণ। ইংলিশে বলা হয় অ্যালফাবেট, আরবিতে বলা হয় হরফ। এই বাংলায় বর্ণ বলা হচ্ছে পঞ্চাশটি। এই পঞ্চাশটি বর্ণের মধ্যে মাত্রা হীন বর্ণ, পূর্ণমাত্রা বর্ণ এবং অর্ধমাত্রা বর্ণ রয়েছে। আসুন আমরা কিভাবে এই বর্ণগুলো মনে রাখতে পারি। এখানে আমরা লিখছি এক চোপারে বত্রিশটি দাঁত ফালাই দেবো। এই বত্রিশটি দাঁত ফালাই দেওয়া মানে হচ্ছে পূর্ণমাত্রা বর্ণ সংখ্যা হচ্ছে বত্রিশটি। যদি আপনাকে একটা চোপার দেওয়া হয় এক পাশে, তাহলে এক পাশে চোপার লাগলে আপনার বত্রিশটা দাঁত পড়বে, বত্রিশটা তো আর পড়বে না, এই বত্রিশটা দাঁত আর পড়বে না। মানে এক পাশে চোপার লাগলে কি এখানে আট আর ষোলো, এখান থেকে আটটা দাঁত পড়বে। তাহলে আটটা অর্ধমাত্রা বর্ণ, কয়টা বর্ণ? আটটা অর্ধমাত্রা বর্ণ। আর বাকি দশটা বর্ণ হচ্ছে মাত্রা হীন বর্ণ। তাহলে আমরা এই একটা সুপারে বত্রিশটা দাঁত ফালাই দেবো, এর মাধ্যমে আমরা পূর্ণমাত্রা বর্ণ এবং অর্ধমাত্রা বর্ণ এবং মাত্রা হীন বর্ণ মনে রাখতে পারি। আশা করি আপনার কাছে এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে সবার কাছে শেয়ার করে দিবেন। সেই কামনা রেখে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।